আজকে নিয়ে এলাম বন্ধুদের জন্যে আরেকটি অধ্যায়, অমৃত কথার আরেকটি পাঠ। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক কমেন্ট আশা করি। শ্রী রামকৃষ্ণ বলেছেন, মনের ময়লা তেমনি চোখের জলে ধুয়ে ফেলা যায়। আবার তিনি বলেছেন, ঈশ্বরকে প্রার্থনা করতে হয়, ঠাকুর কৃপা করে জ্ঞানের আলো তোমার নিজের উপর একবার ধরো। ঈশ্বরকে প্রার্থনা করতে হয়, ঠাকুর কৃপা করে জ্ঞানের আলো তোমার নিজের উপর একবার ধরো, আমি তোমায় দর্শন করি। মনে রাখতে হবে, শ্রী রামকৃষ্ণদেবের কাছে শুদ্ধ জ্ঞান ও শুদ্ধা ভক্তি এক ও অভিন্ন। তাই তিনি বলেছেন, ভক্তিতেও তাকে পাওয়া যায়, অর্থাৎ ঈশ্বরকে। তার কৃপা না হলে তার দর্শন হয় না। কৃপা কি সহজে হয়? ঈশ্বর যে শরণাপন্ন হয়ে তার কাছে প্রার্থনা করে, তবে ঈশ্বর তার প্রার্থনা শোনেন। এই প্রার্থনা শোনার ফলে মানুষ ঈশ্বরের কৃপায় মুক্তিপথের সন্ধান পায়। কিন্তু কৃপা বলতে আমরা কি বুঝি? শ্রীরামকৃষ্ণদেব অন্যত্র বলেছেন, কৃপা বাতাস বইছে, পাল তুলে দে। কৃপা বাতাস ক্রমাগতই বইছে, কেবল চেষ্টা করে পাল তোলা দরকার। কৃপা বা কৃপা বাতাসকে যদি অদৃষ্ট বলি, তবে পাল তোলার নাম পুরস্কার। পুরস্কার বলতে মানুষের নিজের চেষ্টা ও অধ্যবসায়। আসলে পুরস্কারই অদৃষ্ট ও কৃপাকে ক্রিয়মান ও সার্থক করে। কৃপার ইংরাজি শব্দ গ্রেস। গীতায় কৃপা ও ভক্তির প্রসঙ্গ আছে। শ্রীকৃষ্ণ বলেছেন, অনন্য ভক্তি হলে শ্রী ভগবান প্রসন্ন হন এবং সেই প্রসন্নতার আশীর্বাদকে কৃপা বলা হয়। স্বামী অভেদানন্দ মহারাজ ইংরাজি গীতা গ্রন্থে কৃপার কথা আলোচনা করেছেন। গীতা কৃপার সার্থকতা স্বীকার করে ও সেই কৃপা আসে ঈশ্বরের পুরস্কার রূপে। কৃপা সার্বভৌমিক ও সার্বিক বস্তু।
খ্রিস্টান ধর্ম যেমন কৃপাকে পূর্ব নির্ধারিত বস্তু বলে স্বীকার করে, গীতা তা বলে না। আসলে কৃপা বস্তুটি বাধা প্রতিবন্ধকহীন, স্বচ্ছন্দ, স্বাধীন একটি অবস্থা। কৃপা আছে ও এই কৃপার আশীর্বাদ অনুগত ভক্তের শিরে বর্ষিত হয়, নির্দিষ্ট একটি অবস্থাকে অপেক্ষা করে। যে কোনো জিনিস যা মানুষের অধ্যাত্ম জীবনকে সমুন্নত ও মহিমময় করে, যা মানুষের মধ্যে যথার্থ শুদ্ধ জ্ঞানের সঞ্চার করে, তাকেই অর্থাৎ সে জিনিসকেই কৃপা বলতে পারি। অধ্যাত্ম। সুতরাং ঈশ্বরের কৃপা পেতে গেলে দুটি জিনিসের প্রয়োজন, একটি নিষ্কাম কর্মযোগ ও অপরটি প্রেম ও ভালোবাসার পরিপূর্ণ রূপ জ্ঞান নিষ্ঠা। তবেই নিরহংকার ও নিঃস্বার্থ মানুষ ঈশ্বরের কৃপা ও করুণা লাভ করে ধন্য হয়। সুতরাং কৃপা পেতে গেলে কৃপা পাবার অধিকারী হতে হবে, কৃপা পাবার যোগ্যতা অর্জন করতে হবে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, কৃপা না হলে তার দর্শন হয় না, কৃপা হলেই দর্শন হয়। দর্শন কি না ঈশ্বর দর্শন। ঈশ্বর দর্শন ও আত্মদর্শন এক কথা। তবে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, কৃপা কি সহজে হয়? অহংকার একেবারে ত্যাগ করতে হয়। তবে সত্যই অহংকারে বা অহংবোধ থাকলে ঈশ্বর দর্শন হয় না। অহংবোধই অজ্ঞান। নমস্কার। পাঠ করে শোনালাম স্বামী প্রজ্ঞানানন্দের বানী ও বিচার গ্রন্থের দ্বিতীয় খন্ড থেকে।